আজকে বানিয়েছি এক বাটি সুজি দিয়েই এই ভাপা পিঠে অপূর্ব স্বাদের। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। বাসন্তীর রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। পিঠে খেতে ইচ্ছে হলে বাড়িতে থাকা এক বাটি সুজি আর দুধ দিয়েই বানিয়ে ফেলুন এই অপূর্ব স্বাদের ভাপা পিঠেগুলি। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারাও অতি সহজে এই পিঠেগুলো বানাতে পারবেন। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখা আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, কারণ আমি যে নিত্য নতুন ভিডিও বানাবো তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে যাবে। একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমাদেরকে নিত্য নতুন ভিডিও বানানোর উৎসাহ দেয়। আজকে সুজি দিয়ে ভাপা পিঠে বানাবো। ভাপা পিঠে বানানোর জন্য যে উপকরণগুলো লাগবে সেইগুলি হলো এক বাটি সুজি, একটি নারকেল, একশো গ্রাম আখের গুড় আর এক কাপ দুধ। একটা মেজারমেন্ট হিসাবে কাপ বা বাটি নেবেন, সেই বাটির মাপে সুজি আর দুধ নেবেন। নারকেলটাকে ভেঙে ভালো করে কুড়ে নেব। এবার সুজিটাকে একটা বড় বলে নিয়ে নিলাম, তার সঙ্গে দুধটা মিশিয়ে দিলাম। এটা গরম দুধ। সুজি আর দুধটাকে ভালো করে মিশিয়ে রাখি। সুজি জল সব করবে, এই দুধটাকে টেনে নেবে। সুজিটাকে আমি এখন কুড়ি মিনিটের জন্য রেস্ট দিলাম। সুজিটা এখন কুড়ি মিনিট চাপা থাক। নারকেলটা কোড়া হয়ে গেছে। গুড়টাকে নারকেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। নারকেলটা এখানে ছাই মেরে নেব। গ্যাসটা আছে মিডিয়াম হিটে, বেশি হাই হিটে করতে যাবেন না, তাহলে নিচেটা ধরে যাবে, ছাইটা ভালো হবে না, পিঠে তখন ভালো হবে না।
নারকেলটা কন্টিনিউ নেড়ে যেতে হবে।
নারকেলটা শুকনো শুকনো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। নারকেলটা হয়ে গেছে, এবার ঠান্ডা করতে হবে, তারপরে ভাপা পিঠে তৈরি করব।
ততক্ষণ এই বাটিগুলো একটু করে তেল ব্রাশ করে নিই, যাতে ভাপা পিঠেগুলো সহজে উঠে। এখানে জল টকবক করে ফুটছে, এখানেই ভাপা পিঠেগুলো ভাপানো হবে। জল টকবক করে ফোটা শুরু করলে তবেই ব্যাটারের মধ্যে বেকিং পাউডার মেশানো হবে, তার আগে নয়। তাহলেই ভাপা পিঠেটা ফ্লাফি ও সফট হবে। এবার কুড়ি মিনিট পর ঢাকাটা খুলে দেখি, সুজিটা পুরো জল সোপ করে নিয়েছে। এই ভাপা পিঠেটাকে নরম ও ফ্লাফি করার জন্য সুজির মধ্যে এক চামচ বেকিং পাউডার যোগ করলাম। বেকিং পাউডার যদি না থাকে তাহলে এক চামচ ইনো যোগ করলেও হবে। এবার এটাকে ভালো করে ব্যাটারের মধ্যে মিশিয়ে দেব। তার সঙ্গে দিলাম এক টেবিল চামচ জল। এই বেকিং পাউডারটা গোটা সুজির মধ্যে ভালোভাবে মিশানোর জন্য। এবার ভালো করে গোটা সুজিটাতে বেকিং পাউডারটাকে মিশিয়ে দেব। ভালো করে বেকিং পাউডারটা সুজির মধ্যে মেশানো হয়ে গেছে। এবার তেল মাখানো বাটিগুলোতে কিছুটা করে এই সুজির মিশ্রণ দেবো। তার সঙ্গে কিছুটা করে নারকেল ছাই মারা সেগুলো দিয়ে দেব। এবার এই নারকেলটাকেও এই সুজির মিশ্রণ দিয়ে চাপা দিয়ে দেব। একটু ট্যাপ ট্যাপ করে দিই, যদি কোথাও কোনো ফাঁকা থাকে সেটা পূর্ণ হয়ে যাবে। পাটালি গুড় নিয়েছি, এই খেজুর গুড়ের পাটালিকে একটু সাজিয়ে দেব, তাহলে দেখতে সুন্দর লাগবে।
এইভাবে সবগুলো সাজিয়ে নেব। জলটা এমনভাবে দিতে হবে যাতে যাতে বাটিগুলো কিছুটা জলে ডুবে থাকে।
এবার আস্তে করে এই বাটিগুলো বসিয়ে দিলাম।
গ্যাসটাকে হাই হিটে রেখে দশ মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। দশ মিনিটে এই ভাপা পিঠেগুলো ভাপানো কমপ্লিট হবে। দশ মিনিট পর ঢাকাটা খুলে দেখি কি অবস্থা। একটা চামচ পিঠের মধ্যে ঢুকিয়ে দেখি, যদি কিছু না লাগে তাহলে জানবো যে হয়ে গেছে। পিঠেটা বেশ সুন্দর হয়েছে, কিছু লাগছে না, হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দিলাম। পিঠেগুলো আগে ঠান্ডা হবে, তারপরে বাটি থেকে ডিমোল্ড করা হবে। তার আগে যদি ডিমোল্ড করতে যাওয়া হয় তাহলে পিঠেগুলো ভেঙে যেতে পারে। এবার পিঠেগুলো একটু ঠান্ডা হয়েছে, চার সাইডে চামচের সাহায্যে আলগা করে দিতে হবে। কত সুন্দর উঠে গেল আমার ভাপা পিঠাটা। দেখছেন কত সুন্দর ফ্লফি হয়েছে, জালিদার। আর এইদিকে গুঁড়োগুলো সাজিয়ে দিয়েছিলাম, কত সুন্দর ফুলের মতন হয়ে গেছে, দেখতেও সুন্দর, খেতেও সুন্দর হয়েছে। কত সুন্দর পুরো জালি জালি একদম। আপনারাও বাড়িতে এভাবে ভাপা পিঠে বানিয়ে দেখবেন। রেসিপিটা যদি ভালো হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।